আমাদের আগামী তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে আমাদের দুঃখজনক ঘটনা হচ্ছে সোনাগাজী আল হেলাল একাডেমির প্রিন্সিপাল, যিনি অতীতে ওমর ফারুক যিনি অতীতে আওয়ামী দোসর ছিলেন এবং আওয়ামী লীগের সাথে তার সখ্যতা এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তিনি এমনভাবে যুক্ত ছিলেন যে একজন শিক্ষক হয়ে সন্ত্রাসীর ভূমিকায় তিনি অবতীর্ণ ছিলেন। ওই আওয়ামী লীগের দোসর গত 5 তারিখে যে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরবর্তীতেও আজকে পর্যন্ত সেখানে বহাল তবিয়তে আছে। আমাদের দলের নেতাকর্মীরা কখনো তাদের দিকে মুখ তুলে তাকায় নাই, কিন্তু আজকে এই অবস্থায় এসে ওই কুলাঙ্গার শিক্ষক ওমর ফারুক, সে আমাদের নেতার বিরুদ্ধে ফেসবুকে কটূক্তিমূলক বক্তব্য দেয়। সে অতীতেও এই ধরনের অপপ্রচার করেছে এবং আগে দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সে সখ্যতা রেখে বিভিন্ন অপকর্ম চালিয়েছে। এখন তার রূপটা পরিবর্তন করে দেখা গেছে অন্য একটি সংগঠনের নেতাকর্মীদের সাথে সম্পর্ক রেখে আবারও সেই তার আগের চেয়ে চরিত্রে এসে আবার অবতীর্ণ হয়েছে এবং আমাদের হৃদয়ের স্পন্দন তারেক রহমানের বিরুদ্ধে সেই কটূক্তি করেছে। এই জন্য আমরা আজকে আমি সালাউদ্দিন মামুন, জেলা ছাত্রদলের সভাপতি হিসেবে, আমি একজন কর্মী হিসেবে, আমি দলের একজন কর্মী হিসেবে বাদী হয়ে আমি তার বিরুদ্ধে একটি মামলা করতে এসেছি এই থানায়। আমরা যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের দল চাচ্ছে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি স্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, এই জন্য আমরা যে নির্বাচন চাচ্ছি সেই নির্বাচনকে তারা বানচাল করার জন্য বিভিন্ন রকমের কর্মকাণ্ড, বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে। এই ফেসবুকে এবং যে মব সৃষ্টি করছে তারা, এটার কারণ হচ্ছে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনকে ব্যাহত করার জন্য তারা এই কাজগুলো করছে। সে বলেছে নেতা মুচলেকা দিয়ে পদত্যাগ, দেশ ত্যাগ করেছেন, এখন মুচলেকা দিয়ে আবার দেশে ফেরত আসছেন। ছি, এই জীবনের এর চেয়ে মৃত্যু অনেক শ্রেয়। বিড়ালের মতো 100 বছর বাঁচার চেয়ে সিংহের মতো 1 ঘন্টা বাঁচা তার উত্তম।
আপনারা মনে করছেন এটা তারেক রহমানকে ইঙ্গিত করে?
হ্যাঁ, 100%। তারা বিভিন্ন
25 তারিখ ইয়া করে তো ইয়া করে।
হ্যাঁ, তারপরে এই যে
আপনি কি করে বুঝলেন যে এটি তারেক রহমানকে কটূক্তি করা হয়েছে?
25 তারিখে তো আমাদের নেতা আসতেছে। দীর্ঘ সময় এই স্বৈরাচার ফ্যাসিস্টের রোষানলে পড়ে এই দেশ ত্যাগ করে তিনি দেশের জন্য কাজ করেছেন, দলের জন্য কাজ করেছেন। এখন উনি সামনে নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে আসছেন। আগামী 25 তারিখের দিন নির্ধারণ হয়েছেন এবং সকল প্রস্তুতি সম্পন্ন। ইনশাল্লাহ উনি 25 তারিখ বাংলাদেশে আগমন ঘটবে ওনার।
আপনারা যে অভিযোগটি আজকে করেছেন, এই অভিযোগপত্র কি থানা গ্রহণ করেছে, না থানা এটিকে অন্য জায়গায় গড়িমসি করছে? কি মনে হচ্ছে আপনার?
থানা আমাদের অভিযোগটি গ্রহণ করেছে।
ওনারা বলতে চাইছে যে জিনিসটা, সেটা হচ্ছে সোনাগাজীতে যেহেতু ঘটনা, সোনাগাজী আল হেলাল একাডেমির শিক্ষক, সেজন্য সোনাগাজী থানায় আমরা অভিযোগটা যেন দিই। তো আমরা
এরকম ঘটনা তো ধরেন আপনারা যে বলছেন যে ফ্যাসিস্ট সরকার, বিগত সরকার, সেই আমলেও আপনারা এরকম অভিযোগ নিতে আসছেন, আপনাদের সেই অভিযোগও তখনও নেয়নি, সেই প্রক্রিয়া কি এখনো কিনা? আপনারা কি এইটিকে সেই প্রক্রিয়ায় মনে করছেন?
তখন তো আমরা অভিযোগ দিব কোত্থেকে? আমরা কি কখনো থানায় অভিযোগ নিয়ে আসার দূরে থাক, আমরা তো বাড়িঘরেই থাকতে পারি নাই। আমরা অভিযোগ নিয়ে থানায় কোথায় আসবো? যে তারা তো তখন তাদের মানে যা ইচ্ছে তাই করছে, যারা যা চাইছে তাই হচ্ছে। প্রশাসনকে নিয়েই তো তারা আমাদের উপর অত্যাচার নির্যাতন করছে।
এখন কি প্রশাসন আপনাকে সহযোগিতা করছে কিনা, না প্রশাসন আপনার সেই কোনটা করছে কি?
না, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে। ইতিমধ্যে আমাদের সদর সার্কেল এসপি মহোদয়ের সাথে কথা হয়েছে। উনি বলছেন আমাদেরকে সকাল থেকে ওনারা পুলিশের পুরো টিম এটা নিয়ে কাজ করছে এবং ওকে ধরার চেষ্টা করছে, এই বিষয়টা উদ্ঘাটন করার চেষ্টা করছে।
পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
আমরা কাল সোনাগাজী থানায়ও আমরা একটা অভিযোগ দিব। এর পরবর্তীতে আমরা তাকে আইনের আওতায় এনে তার শাস্তি কামনা করছি, যেন এই ধরনের মব কেউ সৃষ্টি না করতে পারে।
এখন ধরেন আপনারা এখানেও দিলেন, অভিযোগটি নিল, কিন্তু মামলা কি এফআইআর হলো না, সোনাগাজী দিলে মামলা এফআইআর, সেক্ষেত্রে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
যদি মামলা আমাদের এই ঘটনা মামলায় এফআইআর না হয়, পরবর্তীতে আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে যেটা করার দরকার সেটা করব। আমাদের কোর্ট, আমাদের আদালত আছে, আদালতে আমরা শরণাপন্ন হব আমরা।
আপনাদের দলীয় কোনো কর্মসূচি থাকবে কিনা এটা?
এই মুহূর্তে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের কাছে আমরা বিচার চাইছি। এবার প্রশাসন কি বিচার করে সেটার দিকে আমরা তাকিয়ে আছি।